ভারতবর্ষ তথা বিশ্ববাসীকে আগাম পবিত্র ইদুজ্জোহার শুভেচ্ছা বার্তা জানালেন বিশিষ্ট লেখক ও শিক্ষক মোহাম্মদ মাইনুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকালকে পবিত্র ঈদুল আজহার দিন, ঈদ উৎসব কালকে পালিত হবে। পৃথিবীর এক বৃহৎ অংশে এই উৎসব চলবে। হয়তো আজকেও কোনো জায়গায় পৃথিবীর ঈদ উৎসব পালিত হয়েছে। সুতরাং এই উপলক্ষে আমাদের এলাকা এবং দেশ সহ সারা বিশ্বের সমস্ত মানুষকে ঈদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক সকলকে।
কোরবানির নিয়ম সম্পর্কে মানুষকে কি বার্তা দেবেন?
কুরবানির নিয়ম সম্বন্ধে বলতে গেলে কালকে যেহেতু পবিত্র ঈদুল আজহার দিন, সুতরাং প্রত্যেক ভাই বন্ধু যারা কোরবানি করবেন তাদের উদ্দেশ্যে উদ্দেশ্যে বলবো যে কোরবানি আপনারা করবেন নির্ধারিত জায়গায়, এবং অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে কোরবানিগুলো যখন আমরা করব, করার পরে যে সমস্ত ওয়েস্টেজ বা বর্জ্যগুলো রয়ে যাবে সেগুলো যেন আমরা মাটি দিয়ে পুঁতে দিই, মাটিতে পুঁতে দিই। তারপরে আমরা যখন কালকে মাংস বিতরণের সময় আসবে, মাংস বিতরণ করব, আমরা যেন সকলে খেয়াল রাখি কালো কভারের মধ্যে পুড়ে যেন আমরা মাংস বিতরণ করার চেষ্টা করি। সর্বোপরি কোরবানির ঈদ বা কোরবানি করাকে কেন্দ্র করে আমরা যেন সবসময় সতর্ক থাকি, আমরা যেন একটা খেয়াল রাখি যে আমরা সব ধর্ম বর্ণের মানুষ একসাথে বসবাস করি। সুতরাং কারো ক্ষেত্রেই কোনো সমস্যার সৃষ্টি যেন না হয়, বরং ঈদের মধ্যে দিয়ে সকলের সাথে যেন সম্প্রীতি সমৃদ্ধি বৃদ্ধি পায়, সকলের মধ্যে যেন আরো সুন্দর বার্তা পৌঁছয়, এটা আমরা খেয়াল রাখার চেষ্টা করব।
কালকে ঈদ উপলক্ষে রাস্তায় প্রচুর মানুষের সমাগম হয়, তাদের জন্য সেই সময় চলাচলের জন্য কি বার্তা দেবেন?
হ্যাঁ, প্রত্যেক বৎসরে আমরা এই বার্তাগুলো দিই এবং এবারও প্রত্যেককে বিনীত অনুরোধ করব, বিশেষভাবে যারা গার্জেন পক্ষ রয়েছেন তাদের উদ্দেশ্যে আমাদের এই বার্তা, বা যারা যুবক নওজোয়ান তাদেরকেও বলবো যে আনন্দ করতে গিয়ে যেন নিরানন্দ বা জীবনভর পঙ্গুত্ব জীবনে নেমে আসে সেটা চরমভাবে খেয়াল রাখার দরকার। বিশেষভাবে যারা গার্জেন পক্ষ রয়েছেন তারা অল্প বয়সী ছেলে মেয়েদের আপনারা বাইক তুলে দেন হাতে, বা তাদেরকে বাইরে এমনভাবে তারা ঘোরাফেরা করে যাতে দেখা যায় যে প্রচণ্ড গতিতে বাইক চালাচ্ছে, দুজন তিনজন একই বাইসাইকেলের উপরে থাকে। ফলে দেখা যায় প্রত্যেকটা ঈদে সব জায়গায় কিছু না কিছু অ্যাক্সিডেন্ট হতেই আছে। আর অল্প আনন্দ পেতে গিয়ে সারা জীবনের জন্য এই খুশি কিন্তু একদমই অখুশির কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং প্রত্যেককে সচেতন থাকুন, আর গার্জেনরা অবশ্যই চেষ্টা করুন অন্তত আগামীকাল তাদেরকে বুঝিয়ে বলুন এইভাবে বাইক চালানোর থেকে তারা যেন বিরত থাকে, রাস্তাঘাটে যেন সতর্ক চলাফেরা করে। আর একদমই রাস্তাঘাটে চলাফেরা করতে যে প্রচণ্ড ভিড় হয়, সেই ভিড়গুলো আমাদের যতদূর সম্ভব অ্যাভয়েড করা উচিত। একান্ত যেটা না করলে নয় সেটা আমরা করতে পারি, কিন্তু বিনা কারণে ভিড়, বিনা কারণে পার্কগুলো, রাস্তাগুলো হৈ হৈ চিৎকার চেঁচামেচিতে ভরপুর, দুরন্ত গতিতে বাইক চালানো, ফলে অ্যাক্সিডেন্টের প্রবণতা বাড়ে। দয়া করে আপনারা এটা সতর্ক দৃষ্টি সকলে মিলে রাখবেন, আমরাও রাখবো। এবং পুলিশ প্রশাসনকেও প্রতিবার অনুরোধ করি, এবারও করছি, তারা যেন সজাগ দৃষ্টি রাখে।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।